এত বড় ছেলের এখনো সুন্নতে খতনা করাই নাই। আবার ছেলেটার অবস্থা দেখো, দাঁত কেলে কেলে হাসছে, কোনো লজ্জা শরম নাই।
স্যার আসুন, ভেতরে আসুন।
হ্যাঁ হ্যাঁ, চলুন চলুন।
এসো মা, এসো এসো।
তুই না বললি তোর বাবার সঙ্গে কোন অনুষ্ঠানে যাবি?
আরে রাখ তোর অনুষ্ঠান, এটা কোনো অনুষ্ঠান বাড়ি হতে পারে? আমার মেজাজটাই খারাপ হয়ে গেছে।
কেন, কি হয়েছে?
আরে তুই জানিস আমি যে অনুষ্ঠানে আসছি, এখানে যার খতনা হচ্ছে সেই ছেলে আমাদের থেকেও বয়সে বড়, এটা কি মানা যায়?
আরে কিছু কিছু ছেলে শারীরিক সমস্যার কারণে দেরিতে করায়। আমার মামা তো ভাইয়েরই তো এসএসসি পরীক্ষার পরে করিয়েছে, এটা কোনো ব্যাপার না।
এই চুপ থাকতো তুই। যে ছেলেকে বিয়ে দিলে চার পাঁচ বাচ্চার বাবা হয়ে যাবে, সেই ছেলের নাকি সুন্নতে খতনা, এটা কোনো কথা?
আচ্ছা তোর সমস্যা কি বল তো?
আমার সমস্যা কি মানে? আরে এই ছেলের লজ্জা শরম বলতে কিচ্ছু নাই। এত বড় একটা ছেলে, তার সুন্নতে খতনা হচ্ছে, সে আবার বলে বেড়াচ্ছে যে সুন্নতে খতনা নাকি ভিডিও করা হবে। মানে একটু লজ্জা শরম বলতে কি কিছু থাকবে না?
এসব কথা আমাকে না বলে ওই ছেলেকে গিয়ে বল, যা।
আমার কি কাজ নাই, আমি এই ছেলেকে জিজ্ঞেস করতে যাব। এই ব্যাক পরে কথা হচ্ছে। কিছু বলবেন?
হ্যাঁ, আসলে একটা কথা বলতাম।
কি কথা বলেন?
আপনি কি ডান্স পারেন?
কি কি বললেন?
না মানে আপনি কি ডান্স করতে পারেন? পারলে খুব ভালো হতো।
তাই কি ভালো হতো শুনি?
আপনি তো জানেন এটা একটা খতনা অনুষ্ঠান, আমরা সবাই যখন একসাথে হব না একটু নাচানাচি করতাম। আপনি কি আমার সঙ্গে ডান্স করবেন?
ও মাই গড, এই আপনার কি লজ্জা শরম বলতে কিছু নাই? আপনি আমাকে আবার ডান্স করতে বলেন?
আমার না কোনো মেয়ে ফ্রেন্ড গার্লফ্রেন্ড কিছুই নেই। আমার একটা বন্ধুর দুটো মেয়ে বান্ধবী আসার কথা ছিল, ওরাও নাকি আসবে না। ওরা এলে কিন্তু আমি আপনাকে বলতাম না।
এই আপনি আমার সামনে থেকে যান তো, আপনাকে আমার দেখতে ইচ্ছা করছে না। আর আপনি আমার সাথে আর একটা কথা বলবেন না।
এ ওয়েট ওয়েট ওয়েট,
আবার কি?
শোনেন, সুন্দরী মেয়েদের কিন্তু এত রাগ থাকতে নেই।
আর রাগ থাকলে কি হবে?
তবে এই সৃষ্টিকর্তার এত সুন্দর সৃষ্টিকে অবমাননা করা হবে।
কথা বলতে তো ভালোই শিখেছেন। আল্লাহ যদি আপনার মধ্যে একটু লজ্জা শরম দিত তাহলে খুব ভালো হতো, এসব আর দেখতে হতো না।
কি সব আবার দেখলো রে বাবা? বড় লোকের মেয়ে, মন বোঝা বড় দায়, কিন্তু পিছু কি ছাড়া যায়?
আমি রেহানা। তুমি নিশ্চয়ই আমার বাবার অফিসের মালিকের মেয়ে, তাই না?
হ্যাঁ, আমার নাম মেহনাজ, তুমি আমাকে মেহনাজ আপু বলে ডাকতে পারো।
ঠিক আছে।
হ্যাঁ, তোমরা বসো, গল্প করো, আমি ওদিকটা একটু দেখছি, হাতে অনেক কাজ তো।
আমি না মেহেদি দিতে একটুও পারি না, শুধু শুধু দিচ্ছি।
সুন্দর হচ্ছে, দাও।
কি ব্যাপার ভাইয়া, ও কি মারছো কেন?
ওকে কই দিচ্ছি, আমি তো এমনিই দেখছি।
আমি তোমাকে চিনি, বাসায় কোনো সুন্দরী মেয়ে আসলেই খালি ঘুর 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 করো।
এই ঘুরুর মানে কি? হ্যাঁ, আমার কি আর কোনো কাজ থাকতে পারে না? আর বাড়িতে নতুন মেহমান আসছে, পরিচয় হতে হবে না?
তোমার পরিচয় জানার জন্য এখানে কেউ বসে নেই, তুমি এখন আসতে পারো।
আচ্ছা আচ্ছা আসলাম, এবার বল।
আরে ওফ, এইখানে না, আমি বলতে চাচ্ছি তুমি এখন যেতে পারো, তোমাকে এখানে দরকার নেই তো।
এই তুই থামবি? আমার নাম রাফসান, নাম তো আগে শুনেছেন। আর তখন আপনাকে ডান্সের জন্য প্রস্তাব দিয়েছিলাম, আশা করি এটা একেবারে মনে রাখবেন না।
ঠিক আছে ঠিক আছে।
এবার হয়েছে, এবার যা না এখান থেকে।
তুই এত পকপক করিস কেন? কিছুদিন পরে যখন বিসিএস ক্যাডার হবো না, আমার জন্য মানুষ তোকে সম্মান করবে।
হুম, দরকার নেই তোমার জন্য আমার সম্মানের। তিনবার বিসিএস এর পরীক্ষা দিয়ে তিনবারই ফেল।
মানুষ একবার না পারলে শতবার চেষ্টা করার কথা বলেছে, আর আমি তো মাত্র তিনবার।
হ্যাঁ, তিনশো বার চেষ্টা করলেও পারবা না।
বাড়িতে সুন্নতে খাতনার প্রোগ্রাম চলছে, তা নাহলে তোকে ভালো করে মজা বোঝাতাম।
এই আপনি চুপ করেন তো।
আপনার আবার কি হলো? আচ্ছা শোনেন, আজকের এই প্রোগ্রামটাতে আপনাকে একদম সবার সামনে নিয়ে বসাবো, সবার সামনে বসে আপনি একদম কাটাকাটি দেখবেন।
এই চুপ চুপ চুপ, আপনি চুপ করেন। আপনাকে না আমার সহ্য হচ্ছে না। আপনার কি লজ্জা শরম বলতে কিছু নেই?
কেন বলুন তো?
আরে কেন মানে? এত বড় একটা দামড়া ছেলে এই বয়সে এসে কেউ সুন্নতে খাতনা করায়? আবার নাকি তিন তিনবার বিসিএস পরীক্ষা দিয়েছেন। হ্যাঁ, এই বয়সে এসে কেন আপনার সুন্নতে খাতনা করাতে হবে? আবার সবাইকে বলে বেড়াচ্ছেন ভিডিও করার জন্য। আপনার কি লজ্জা শরম বলতে কিছু নেই? বাড়ি ভর্তি লোকজনের সামনে আপনি বলে বেড়াচ্ছেন যে আপনার সুন্নতে খাতনার ভিডিও করার জন্য, আবার বলছেন মেয়ে বান্ধবীরা আসেনি কেন আমাকে ডান্স করতে। আপনার কি লজ্জা শরম বলতে কিছু নেই? এই বয়সে এসে কেউ সুন্নতে খাতনা করায়?
আরে না না না, তোমার কথা ভুল হচ্ছে।
কি ভুল হচ্ছে?
খাতনা তো আমার রাফসান ভাইয়ের না, খাতনা হচ্ছে আমার ছোট ভাইয়ের।
তোমাদের আরো একটা ভাই আছে?
হায় হায় রে, আমার মান সম্মান কিছুই থাকলো না। আমাকে একটা বোরখা এনে দে, একটা বোরখা পরে মুখটাকে লুকাই, এই মুখ আমি আর কাউকে দেখাতে পারবো না। ছি।
আমি মনে হয় একটা মিস্টেক করে ফেললাম, তাই না?
সমস্যা নেই, চিন্তা করো না।
আচ্ছা, তোমাদের ছোট ভাই কোথায়? আসার পর থেকে তো ওর সাথে দেখা হলো না।
রাতুলকে দেখবা, ও যে কোথায় থাকে আল্লাহই জানে। ছাদে মনে হয় আছে, চলো যাই। মেয়েদের পরে দিব, সমস্যা নেই, চলো আসো।
এটা কোনো কথা? এরকম ভেবে নিল আমাকে, মানিজ্জত বলে কিছুই থাকলো না।
এই যে আসছেন উনি, জিজ্ঞেস করে দেখতো এতক্ষণ কই ছিল।
তোর বাড়িতে আমরা এসে দাঁড়িয়ে আছি, এখানে তোর কোনো খোঁজ খবরই নেই। কোথায় ছিলি এতক্ষণ?
দোস্ত কথা বলিস না, মনে কর জীবনটা হেল হয়ে গেছে, মানিজ্জত বলে আর কিছু থাকলোই না আমার।
কেন, কি হয়েছে?
খাতনা হইতেছে একজনের, ভাবতেছে আরেকজনের, আমার দেখে কি মনে হয়?
তোমার ছোট ভাই কোথায় দেখছি না তো?
আমিও কোথাও দেখতে পাচ্ছি না, কোথায় যে থাকে আল্লাহই জানে।
লুকাচ্ছিস কেন?
রাফসান ভাইয়া রাতুলকে দেখছো?
না না আমি জানি না।
তাহলে তুমি জানোটা কি? সুন্দর মেয়ে যেখানে আছে ওইখানেই তুমি। তোমার ভাই কই সেটাও তুমি জানো না। তুমি মুখ ঢাকছো কেন?
যাবি এখান থেকে?
আপু, তুমি কি আমাকে খুঁজে বেড়াচ্ছ?
কই থাকিস কই? দেখ মেহনাজ আপু এসেছে তোর সাথে কথা বলার জন্য, আর আমি সারা বাড়ি তোকে খুঁজছি।
তুমি কে?
আমি মেহনাজ, তোমার একটা আপু হই। আজ নাকি তোমার খাতনা অনুষ্ঠান?
হ্যাঁ, কিন্তু আমার গিফট কই?
গিফট তো নিচে রেখে আসছি।
ওই গিফট আমার লাগবে না, আমার লাগবে চকলেট, আইসক্রিম, চকোবিন। কিন্তু ওগুলি কই?
এগুলো আনতে তো ভুলে গেছি। আচ্ছা ঠিক আছে, পরের বার আমি নিয়ে আসবো, প্রমিস।
পরের বার মানে? আমার কি খাতনা দুইবার হবে নাকি?
এই কি বলছিস এসব? সে আমাদের বাসায় একজন অতিথি।
আচ্ছা ঠিক আছে, চুপ করো তোমরা, আমি দোকানে যেয়ে কিনে এনে দিব। হ্যাঁ
এই চকলেটগুলো এনে আমার সাথে দেখা করবা।
আচ্ছা ঠিক আছে,
আমার ভাই অনেক বেয়াদব, বড়দের সাথে কিভাবে কথা বলতে হয় সেটাও জানে না।
থাক বাদ দাও, চলো রেহানা আমরা দোকানে যাই।
কিন্তু আপু আমার তো মেহেদি দেওয়া হয়নি। তুমি এক কাজ করো, ওই যে ভাইয়া, ভাইকে নিয়ে যাও, সমস্যা নেই।
আচ্ছা ঠিক আছে, তুমি যাও।
ওকে।
এক্সকিউজ মি,
কিছু বলবেন?
আমি একটু দোকানে যাব, আমাকে একটু দোকানে নিয়ে চলেন তো,
কেন?
কাজ আছে আমার। থাক, লজ্জায় এত মুখ লুকাতে হবে না, চলেন।
ঠিক আছে চলেন।